না, তখন আমি এমনি ভ/য়ে কাঁপতেছিলাম, আগুনের ভয়তে এমনি কাঁপতেছিলাম, আবার টাকা পয়সার চিন্তা করুন কোন সময়। হ্যাঁ, যখন রান্না বসেছি তখন চারিদিকে হইচই পড়ছে, অনেক চিল্লাচিল্লি করা শুরু করছে মানুষ। বাইরে বাইরে দিয়ে চারিদিকে ধোঁয়া, শুধু ধোঁয়া আর ধোঁয়া। তখন আমি রান্নাঘরের থেকে একটা মেয়ে আমার বাইর করে নিয়ে বাইরে চলে গেছে। এমনি তো আমি অনেকদিন অসুস্থ, বাইরে যাইতে পারি না, ওই মেয়ে আমার বাইর করে নিয়ে গেছে। ক্ষয়ক্ষতি তো হয়েছে, আমি তো আর কিছু বাইর করতে পারিনি। আমার ঘরে যা ছিল সবই তো পুড়ে গেছে। আমার পরনের কাপড় পরে আমি চলে গেছি। সবই ছিল, কিছুই তো বাইরে তো আর কিছুই কোনো, সব কিছুই ছিল। মাল জিনিস, ফার্নিচার যা কিছু আছিল সবই ঘরে।
বাইর করার চেষ্টা করেন না?
না, বাইর করার চেষ্টা, আমি এমনিই তো অসুস্থ, বাইর করার চেষ্টা কেমনি করবো? আমি তো বাইরে যেতে পারি না, আমি তো এমনি কষ্ট মষ্ট করে কোনো রকম মাইয়া বাইর করে নিয়ে গেছে। না, তখন আমি এমনি ভ/য়ে কাঁপতেছিলাম, আগুনের ভয়তে এমনি কাঁপতেছিলাম, আবার টাকা পয়সার চিন্তা করুন কোন সময়? শুধু মানুষই মানুষ, আর আগুনের ধুমা আর শুধু মানুষ। আতঙ্ক তো লাগছে, আমি তো বুঝছি যে আমি মনে হয় বাচ্চা যাইতেই পারবো না, আমার মনে হয় এই নেই শেষ। এই মানুষের ভিতরে যে আমি যাবো, এইটাই তো আমার ভয়, অনেক ভয় লাগছে। জানতে শুনছি আমার বাড়ির পাশের বাড়িতে লাগছে সিলিন্ডার বাস্ট হয়ে, আমার মেয়ের বাসায়। আমার তো আর থাকার কোনো জায়গা নাই। আমার মেয়ে ফোন দিয়ে বলছে তুমি এইখানে আসো, তারপর এখানে আসি। এটা দায় এক হিসাবে আল্লাহর ইচ্ছা। তারপর ওই যে গ্যাস নাই বিধায় মানুষের সিলিন্ডার কিনছে কিংবা মানুষের লাড়কি কিনছে, যার কারণে ঘরে ঘরে তো এত সিলিন্ডার আসছিল না আগে। অনেক গ্যাস নাই 2 মাস লাগাত, এই জন্য তো এত ঘরে ঘরে সিলিন্ডার। এত সিলিন্ডার না থাকলে হয়তো বাস্ট হইতো আর আগুনও লাগতো না। মানে দায়ী করা এক হিসাবে গ্যাস আর ইয়ে।